কিছুদিন যাবৎ আমার মাথার মধ্যে বেশ কিছু ছোট, ছোট প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আ সেগুলো হচ্ছে যে আমি কি পছন্দ করি? আমার কোন কাজটা করতে ভালো লাগে? কিংবা আমার কোন খাবারটা খেতে ভালো লাগে? এইরকমই আরও কিছু ছোট, ছোট প্রশ্ন। কিন্তু আনফরচুনেটলি এই প্রশ্নগুলোর উত্তর আমার কাছে নেই। কেন নেই? একটু পরে বলছি। তার আগে চলো আ কয়েকটা বিষয় নিয়ে চিন্তা করা যাক। একুশ শতকে এসে আমরা সবকিছুই জানি, কিন্তু অলমোস্ট সবকিছুই আমরা জানি। দুনিয়ার কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। আমরা মাটির গভীর থেকে শুরু করে মহাকাশে চলে গিয়েছি। সবকিছুই জানছি আমরা টেকনোলজির সুবিধার্থে। আবার ধরো সমাজে বসবাসকারী জীব হিসাবে আমাদের সমাজের মানুষ সম্পর্কে আমরা জানি, তাদের বিহেভিয়ার কেন, কেমন, কিভাবে, আবার তাদের ইন্টেনশন, রিকোয়ারমেন্টস সব কিছুই আমরা জানি। আবার আমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, প্রতিবেশী যারা আছেন তাদের সম্পর্কেও আমরা জানি যে লোকটা কেমন, ভালো নাকি খারাপ, তার কোনো গুণ আছে কিনা। অর্থাৎ তিনি যেটুকু জানেন তার সম্পর্কে, তার থেকেও বেশি আমরা জানি তার সম্পর্কে। কিন্তু এখানে হচ্ছে মূল প্রশ্ন যে আমরা কি নিজেকে জানি? নিজের সম্পর্কে আমরা ঠিক কতটুকু জানি? আমরা কি জানি আমাদের কোনটা ভালো লাগে, কিংবা তুমি কি জানো তোমার কোন কাজটা করতে ভালো লাগে? তুমি কোন কাজে প্লেজার খুঁজে পাও? কোন কাজে তুমি পিস খুঁজে পাও? জানো তুমি? আবার অ্যাজ এ হিউম্যান তুমি মানুষ হিসাবে কেমন? তোমার পাঁচটা খারাপ গুণ তুমি বলতে পারবা? হুম? আমি জানি অনেকে বলতে পারবে, বাট অধিকাংশই বলতে পারবে না। কেন পারবে না এরও কিছু ইন্টারেস্টিং কারণ রয়েছে। এই যে আমরা যে এরাতে বসবাস করছি, টেকনোলজির বিস্ফোরণ ঘটেছে বলতে গেলে। আজ থেকে একশো বছর আগে কেউ কি ভাবতে পেরেছিল আজকের দুনিয়াটা এমন হবে?
তো যাই হোক, এই দুনিয়ায় এসে আমরা ফেসবুক, ইউটিউবস, টিকটক ইত্যাদিতে ব্যস্ত। আমরা কোনো জিনিসে মনোযোগ দিতে পারছি না, নির্দিষ্ট বিষয় নিয়ে চিন্তা করতে পারছি না। কোনো বিষয় নিয়ে যে ভাববো, চিন্তা করব, এই সময়টুকু আমাদের নাই। ফেসবুকে যা আসছে তাই দেখছি, আবার ভুলে যাচ্ছি, আরেকটা টপিক আসছে আসছে সেটা দেখছি, আ আরেকটা টপিক আসছে সেটা দেখছি। এভাবেই চলছে আমাদের। অ্যাটেনশন স্প্যান নাই বললেই চলে। ঠিক এই কারণেই আমরা অন্যের সম্পর্কে জানি, দুনিয়ায় কি হচ্ছে না হচ্ছে সেটা জানি, কিন্তু আমার নিজের ভিতরে কি হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না। আমার কোনটা ভালো লাগে কিংবা তোমার কোনটা ভালো লাগে তুমি সেটা জানো না। তুমি খাবার খাচ্ছ কিন্তু তোমার মনোযোগ মোবাইলের ভেতর। টিভি দেখছো তুমি খাবার খেতে খেতে, কিংবা তোমার মন অন্য কোথাও পড়ে আছে। খাবারের স্বাদ, ঘ্রাণ, এটা তুমি কোনোভাবেই মনোযোগ দিচ্ছ না, এটাকে তুমি উপভোগ করছো না। এই একটা ব্যাপার। আবার আমরা বরাবরই অন্যের জীবন নিয়ে কৌতূহল, অন্যের কোনো গুণ পাইলে আমরা গোয়েন্দার মতো খুঁচিয়ে খুঁচিয়ে বের করতে অভ্যস্ত। বাট আমাদের নিজের ভেতরে কি চলছে সেটা নিয়ে আমরা কখনো ভাবি না। আমরা কখনো ভাবি না যে আচ্ছা আমার কি করতে ভালো লাগে, কেন ভালো লাগে, আচ্ছা আমার কোন খাবারটা খেতে ভালো লাগে, কেন ভালো লাগে, আবার ওইটা ভালো লাগে না, কেন ভালো লাগে না, একদিন মনোযোগ দিয়ে দেখি তো ওইটা ভালো লাগে কি না। এরকম কিন্তু আমরা কখনো ভাবি না। আমরা দুনিয়ার অন্য সব কিছু নিয়ে আগ্রহী, বাট নিজের মনের সাথে কথা বলতে আগ্রহী নই। নিজের মন কি চায় সেটা জানতে আগ্রহী নই। আবার ধরো তোমাকে যদি আমি বলি যে নিজের সম্পর্কে তিনটা খারাপ গুণ বলো, তুমি কি এক চান্সে বলে দিতে পারবা যে এইটা, এইটা, এইটা? তুমি কিন্তু বলতে পারবা না। তোমাকে যদি জিজ্ঞাসা করি যে তোমার সম্পর্কে কিছু ভালো গুণ বলো, তখন তুমি অনেক বলতে পারবা। বাট তোমার কিছু খারাপ গুণ তুমি কিন্তু বলতে পারবা না। তোমার অনেক ভাবা লাগবে, তারপরে তুমি বলতে পারবা। কেন? কেন এমনটা হবে? কারণ তুমি নিজের সম্পর্কে আগে কখনো ভাবোইনি। তোমার যে কিছু খারাপ গুণ থাকতে পারে সে সম্পর্কে তুমি আগে কখনো কনসার্ন ছিলে না, কখনো নিজে থেকে চিন্তা করে দেখোনি যে হ্যাঁ এটা একটু সমস্যা হতে পারে বা আমার ভিতর এই এই দোষ থাকতে পারে।
এই নিজের সম্পর্কে ক্লিয়ার ধারণা না থাকাটা আমাদের লাইনচ্যুত হয়ে যাওয়া বা লক্ষ্যচ্যুত হয়ে যাওয়ার অন্যতম কারণগুলোর মধ্যে একটি বলে আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় আমাদের সকলের উচিত নিজের সম্পর্কে চিন্তা করা, নিজেকে সময় দেওয়া, নিজের আপন সত্তা সম্পর্কে একটু ভেবে দেখা, নিজের আত্মা কি চায়, নিজের আত্মার খোরাক কি কি, সেই সম্পর্কে একটু চিন্তা করে দেখা আমাদের সকলের প্রয়োজন বলে আমার কাছে মনে হয়। আমাদের সকলেরই নিজের সাথে কথা বলা দরকার। নিজের মধ্যকার ভালো গুণ, খারাপ গুণ সম্পর্কে নিজের সাথে কথা বলা দরকার। ভালো গুণ ভালো গুণগুলো অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা দরকার এবং সেগুলো আরও ইমপ্রুভ করা দরকার। খারাপ গুণ থাকবে অবশ্যই, সেগুলো সম্পর্কে সচেতন হতে হবে। নিজের ভালো লাগা, খারাপ লাগা, emotions, গুড মেমোরিজ, লাভ এসব সম্পর্কে নিজের আত্মার সাথে কথা বলা দরকার। নিজের সাথে নিজের বোঝাপড়াটা আগে হওয়া দরকার। তাহলে আমরা অন্যের কাছে হেয় হওয়া থেকে বেঁচে যাব। আর নিজেকে বুঝতে পারা, নিজের আপন সত্তা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা থাকলেই আমার কাছে মনে হয় যে আমরা আমাদের মধ্যকার লুকায়িত যে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার রয়েছে আমরা সেটাকে খুঁজে পাব। তো ইয়া, that's it. আজকে আমি monologue প্রথম শুরু করলাম অ্যান্ড হোপফুলি আগামীতেও এটা কন্টিনিউ করব। তোমরা যারা আমার এই কথাগুলো শুনলে, thank you so much. Tata.